আব্দুল ওয়াহাব সারানি রহমতুল্লাহ আলাই লিখছেন, ঈসা আলী সালাতামের জামানায় ঈসা আলী সালাতাম এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছেন। যাওয়ার পর দেখলেন যে ঈসা আলী সালাতামের কানের ভিতরে কুকানুর আওয়াজ আসতেছে আর ফুফিয়ে ফুফিয়ে কান্নার আওয়াজ শোনা যায়। ঈসা আলী সালাতাম কাছে গিয়ে দেখলেন একজন মানুষ এমন কঠিন অসুস্থতার মধ্যে পড়ে আছে যে তার এমন অসুস্থ হয়েছে, এই কুষ্ঠ রোগের কারণে তার সারাটা দেহ পচে গিয়েছে, গলে গিয়েছে, তার দেহের ভিতরে অসংখ্য গণিত পোক মাকড় দেখা যায়, তার দেহের ভিতরে মশামাছি পড়ে আছে, পোক তার গোশত খাচ্ছে, আবার সিরিয়াল ধরে গোশত নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার পর তিনি এখানে দাঁড়ালেন। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন? বলছে, আমি এত কঠিন অসুস্থতার মধ্যে আমার শরীরের ভিতরে পচন ধরে গেছে, গা হয়ে গেছে, আমার আপনজনরা আর দুর্গন্ধ সহ্য করতে পারে না, আমার গর্ভের সন্তান, আমার পুত্রবধূরা, আমার ঘনিষ্ঠ জনরা আমাকে জংলার ভিতরে রেখে দিয়েছে, তাদের কষ্ট হয়, এই কারণে আমি এইখানে আছি। কিন্তু এই বুজুর্গ এই অবস্থার মধ্যে থেকে একটা দোয়া পড়তেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালা বিহি কাসীরাম মিন খালকিহি। সে দোয়া করতেছে, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য, সমস্ত গুণ কীর্তন তোমার জন্য, সব কিছু তোমার জন্য। তুমি যে আমাকে অসংখ্য অগণিত মানুষ যে বিপদ মুসিবতের ভিতরে আছে তার থেকে আমাকে রক্ষা করেছ, হেফাজত করেছ। এই কথাটা বলার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, এর চেয়ে আর কি বড় মুসিবত আছে? আপনার সারা দেহ পচে গলে গিয়েছে, আপনার থেকে পোকামাকড় গোশত খাচ্ছে, রক্ত খাচ্ছে, তারা আবার সারিবদ্ধভাবে গোশত নিয়ে যাচ্ছে, আপনাকে জংলার ভিতরে আপনজনরা রেখে গেছে, এর চেয়ে আর বড় মুসিবত কি আছে? তখন তিনি বলতেছে, নবী ঈসা, একটা কথা বলি শোনো, এটা কোনো বড় বিপদ মুসিবত না, সবচেয়ে বড় মহা বিপদ হলো ওই ব্যক্তি বিপদের মধ্যে আছে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে চিনে না, আল্লাহ রব্বুল আলামিনকে জানে না, আর সে আল্লাহর হুকুম মেনে চলে না। এটা হলো সবচেয়ে বড় বিপদ।